Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আমি এমন একটি ফাঙ্গিসাইডের কথা বলবো যে ফাঙ্গিসাইড দিয়ে বাগানে সব ফাঙ্গাস দূর করা যায়। এটি এমন একটি ফাঙ্গিসাইড যা ব্যাকটেরিয়াকে দূর করে, গাছের সমস্ত রকম ফুল, ফল, শাক সবজিতে এটি প্রয়োগ করা যায়। এটি বহু পুরনো একটি ফাঙ্গিসাইড। এটির প্রথম ব্যবহার হয়েছিল আজ থেকে প্রায় দেড়শো বছর আগে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কোন ফাঙ্গিসাইড নিয়ে কথা বলবো, কি তার ব্যবহার বিধি, কিভাবে প্রয়োগ করলে গাছের সমস্ত ফাঙ্গাস দূর করা যাবে, এই নিয়ে থাকছে সম্পূর্ণ তথ্য। তাই আজকের ভিডিওটি আপনার কাছে অধিকতর গুরুত্বপূর্ণ, ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও নিয়ে আলোচনা করার আগে আগে জেনে নিন এই ফাঙ্গিসাইড কি কি কাজ করতে সক্ষম, কি কিভাবে কাজ করে। ফ্রেন্ডস, লেবু আম গাছের প্রধান একটি সমস্যা হচ্ছে গ্যামোসিস নামক রোগ। এই গ্যামোসিস নামক রোগ হলে গাছের গায়ে আটা বার হওয়া এক ধরনের সমস্যা দেখা যায়। আর এই সমস্যা হলে আক্রান্ত স্থানটি ভালো করে চেঁচে নিয়ে এই ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দিলে এক থেকে দু মাসের মধ্যে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে সেই গাছটি। এই ফাঙ্গিসাইডটি এত উপযুক্ত এবং কার্যকারী যে গ্যামোসিস রোগে আক্রান্ত স্থানে দেওয়ার সাথে সাথে কয়েক সপ্তাহের মধ্যে এই রোগটি খুব সুন্দরভাবে দূর হয়ে যায়। লেবু, মালটা, মুসম্বি প্রভৃতি গাছের ক্যাঙ্কার একটি মারাত্মক রোগ। ফ্রেন্ডস, ক্যাঙ্কার হলে গাছের পাতাটি কুঁচকে যায়, দুমড়ে যায়, গাছের পাতা আর স্বাভাবিক অবস্থায় আসে না। আর এই অবস্থাটি হলে এই ফাঙ্গিসাইডটি ব্যবহার করলে অবিশ্বাস্য কাজ পাবেন। ফ্রেন্ডস, এই ক্যাঙ্কার রোগে আক্রান্ত গাছের পাতাগুলোকে সঠিকভাবে আপনি ঠিক করতে পারবেন। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, আক্রান্ত পাতাগুলো কখনোই আর ঠিক হবে না। তাই ক্যাঙ্কার রোগে আক্রান্ত পাতাগুলো ছিঁড়ে ফেলে বা কেটে ফেলে আপনাকে এই ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। শুঁটি মোটু রোগে আক্রান্ত গাছগুলোতেও খুব সুন্দরভাবে এই ফাঙ্গিসাইড দিয়ে দূর করা যায়। গাছের শিকড় পচা রোগে অবিশ্বাস্য কাজ করে এই ফাঙ্গিসাইডটি। গাছের পাতা বাদামি বর্ণ হয়ে গেলে এই ফাঙ্গিসাইড একবার থেকে দুইবার ব্যবহার করলে অবিশ্বাস্য কাজ হয়। ফ্রেন্ডস, লেবু, জাম, জামরুল, আম সমস্ত গাছে এই গাছের পাতা বাদামি হয়ে যাবার একটা প্রবণতা থেকে থাকে। আর যদি এই প্রবণতা থেকে থাকে তাহলে আপনি এই ফাঙ্গিসাইড ব্যবহার করলে অবিশ্বাস্য কাজ পাবেন। খুব সুন্দরভাবে ব্যবহার করলে আপনি ম্যাজিকের মতো কাজ পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ থাকবে না। গাছের বীজ, মাটি, চারা শোধনের ক্ষেত্রে এই ফাঙ্গিসাইড ব্যবহার করা যায়। বর্ষাকালে মেঘলা আবহাওয়া অবস্থায় এই ফাঙ্গিসাইডকে চোখ বুজিয়ে ব্যবহার করা যায়, কারণ এই বর্ষাকালে মেঘলা আবহাওয়াযুক্ত অবস্থায় গাছে ফাঙ্গাসের আক্রমণ হয়। আর গাছে ফাঙ্গাসের আক্রমণ হওয়ার আগেই এই ফাঙ্গিসাইড যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনার ফাঙ্গাসকে প্রতিহত করার ক্ষমতা গাছ অবশ্যই তৈরি করবে। গাছের মাটি থেকে অনেক সময় ফাঙ্গাসের আক্রমণ ঘটে, তাই এই ফাঙ্গিসাইডটি যদি গাছের মাটি থেকে গাছের একটা নির্দিষ্ট আকার পর্যন্ত একটি প্রলেপ দিয়ে দেন তাহলে অত্যন্ত ভালো কাজ হবে এবং গাছের মাটি থেকে যে ফাঙ্গাস গাছের কাণ্ডে আক্রান্ত করবে সেই চান্স আর কোনোভাবেই থাকে না। তাই এই ফাঙ্গিসাইডটি সমস্ত গাছের গোড়াতে প্রলেপ দিয়ে দিলে অত্যন্ত ভালো কাজ হবে। একবার যদি এই ফাঙ্গিসাইডের প্রলেপটি গাছে দেওয়া যায় তাহলে আপনার গাছের কাণ্ডটি কোনো ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াজনিত আক্রমণ হবে না, এটি অন্তত আপনি নিশ্চিত থাকতে পারেন। ফ্রেন্ডস, আপনারা এতক্ষণ যে ফাঙ্গিসাইডের নাম শুনলেন সেই ফাঙ্গিসাইডটি হলো ব্লাইটক্স। এই ব্লাইটক্স ফাঙ্গিসাইডটি এত পরিমাণে কার্যকারী যে প্রত্যেকটা ছাদ বাগানির কাছে এটি রাখা উচিত। এই ফাঙ্গিসাইডের কেমিক্যাল কম্পোজিশন হলো copper oxychloride fifty percent W P. এই ডব্লিউপির মানে হলো ওয়াটারেবল পাউডার, আর ফিফটি পার্সেন্টের মানে হলো এর মধ্যে যা যা উপাদান থাকে তার পঞ্চাশ শতাংশ অক্সিক্লোরাইড গ্রুপের, আর বাকি যে পঞ্চাশ শতাংশ থাকে এই অক্সিক্লোরাইডকে জলে গুলতে সাহায্য করে। এটি একটি স্পর্শক প্রতিরোধী গুণসম্পন্ন ব্যাকটেরিয়া নাশক। এটি গাছের ডাল, পাতা, কাণ্ডের উপরে থাকে, তাই এটিকে প্রতিরোধী ফাঙ্গিসাইডও বলা হয়। এটি স্প্রে করলে গাছের ডাল ও পাতার উপরিভাগে একটা হালকা স্পট হয়ে যায়, তাই ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ারা গাছের কাছে আসা মাত্রই স্পর্শ করলেই মারা যায়।
এটি ব্যবহার করলে একশো শতাংশ কাজ হওয়া যায়, এ বিষয়ে নিশ্চিত হওয়া যায়। বাংলাদেশের বন্ধুরা এটি কপার ভিউ বা ব্লু কপার নামে পেয়ে যেতে পারেন। গাছের পাতায় ফাঙ্গাস লাগলে সেটি কোন দিনও ঠিক হবে না, তাই আক্রান্ত পাতাটি কেটে ফেলে এই ফাঙ্গাস দূর করার জন্য, এই ব্যাকটেরিয়া দূর করার জন্য আপনাকে এই ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। না হলে আক্রান্ত পাতা থেকে এই ফাঙ্গাস বিভিন্ন ধরনের পাতায় আরও সুস্থ পাতায় প্রবেশ করবে। তাই আক্রান্ত পাতাটি কেটে ফেলে এই ফাঙ্গিসাইডটি ব্যবহার করবেন। গাছের ডাল কাটাই ছাঁটাইয়ের পরে বা প্রুনিংয়ের পরে এই ধরনের ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করবেন, কারণ গাছের ডাল কাটাই ছাঁটাইয়ের পরে এই ফাঙ্গিসাইড ব্যবহার করলে কোনো ব্যাকটেরিয়া, কোনো ফাঙ্গাস গাছের আশেপাশে আসতে পারে না, তাই গাছকেও আক্রান্ত হবার চান্স অনেক অংশে কমে যায়। এটি কীটনাশক ও অনুখাদ্যের সঙ্গে একসঙ্গে স্প্রে করা যাবে। তবে এক্ষেত্রে আমি আপনাদের ব্যক্তিগতভাবে সাজেস্ট করব, আপনাদের হাতে যদি সময় থেকে থাকে আপনারা কীটনাশক এবং অনুখাদ্যের সঙ্গে ব্যবহার করবেন না, অন্তত একদিনের ব্যবধান রেখে তারপর পরে আপনারা ব্যবহার করবেন। যদি গাছে কীটনাশক অনুখাদ্য প্রয়োগ করাটা আবশ্যিক হয়ে পড়ে, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো আগে কীটনাশক এবং অনুখাদ্য প্রয়োগ করে নেবেন। তার কারণ এই ফাঙ্গিসাইডগুলো একটু আঠালো টাইপের হয়, আর এই আঠালো ফাঙ্গিসাইড স্প্রে করার পরে কীটনাশক এবং পিজিআর এর বা অনুখাদ্যের কার্যক্রম অনেক কমিয়ে দেয়। তাই আমি আপনাদের বলবো যদি ব্যবহার করতে হয় আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করার আগে এটি প্রয়োগ করে নেবেন। এটি প্রায় মাসে এক থেকে দুইবার প্রয়োগ করা যায়, তবে আক্রান্ত গাছে সপ্তাহে একবার প্রয়োগ করলে অবিশ্বাস্য ফল পাবেন। এবার আসি কত পরিমাণ আপনারা নেবেন এই ফাঙ্গিসাইড, কি হারে নেবেন আপনারা এই ফাঙ্গিসাইড সেই সম্পর্কে। ফ্রেন্ডস, এটি সাধারণত এক লিটার জলে দু গ্রাম অনুপাতে নিলে ব্যবহার করলে সবথেকে বেশি ভালো হয়। তবে আক্রান্ত গাছের ক্ষেত্রে দুই থেকে চার গ্রাম নিয়ে ব্যবহার করলে অবিশ্বাস্য কাজ দেয়। তো ফ্রেন্ডস, এইভাবে আপনার ফুল, ফল, শাক, সবজি সমস্ত গাছে, ছাদ বাগানে থাকা সমস্ত গাছে আপনি এই ব্লাইটক্স জাতীয় ফাঙ্গিসাইড অবশ্যই নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন।
ফ্রেন্ডস, এটি যদি আপনারা কন্টিনিউ ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার ছাদ বাগানে ফাঙ্গাসজনিত কোনো আক্রমণ একদমই নেই। ফ্রেন্ডস, আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে ফাঙ্গাসজনিত সমস্যা হয়, আর এই সমস্যা যাতে না হয় তার জন্য আপনি আগে থেকে প্রিভেন্টিভ ব্যবস্থা নিয়ে থাকবেন। তাই আমি বলবো একজন ছাদ বাগানি হিসাবে আপনার কাছেও এই ব্লাইটক্স জাতীয় ফাঙ্গিসাইড ব্যবহার করার কথা। যদিও এই মুহূর্তে আমি ব্লাইটক্স ফাঙ্গিসাইডটা দেখাতে পারলাম না, কারণ মাত্র কয়েকদিন আগে আমার ব্লাইটক্স জাতীয় ফাঙ্গিসাইডটা শেষ হয়ে গেছে। তাই এই ব্লাইটক্স জাতীয় ফাঙ্গিসাইডটা আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে আমি যেমনভাবে ডিরেকশন দিলাম ঠিক তেমনভাবে আপনারা এই ব্লাইটক্স জাতীয় ফাঙ্গিসাইডটা ব্যবহার করবেন, অবিশ্বাস্য কাজ পাবেন, অবিশ্বাস্যভাবে আপনার গাছের প্রতিরোধ ব্যবস্থা গড়ে উঠবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আপনারা যা যা জানতে পারলেন সেই সম্পর্কে যদি আপনারা অবগত হয়ে থাকেন, সেই সম্পর্কে যদি আপনারা অবশ্যই আরও জানতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও থেকে আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।